নমস্কার বন্ধুরা, ভ্রমণ সঙ্গীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি subhendu sarkar আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এখন চলেছি mirik ক্রস করে আমাদের আজকের গন্তব্য তাবাকোশির উদ্দেশ্যে। প্রথম স্পট তাবাকোশি। আগে তাবাকোশি যাব, সেই জায়গার হোমস্টে এবং সেই জায়গার যে এনভায়রনমেন্ট তার সমস্ত তথ্য সমস্তটাই থাকবে আজকের ব্লগ জুড়ে। চলুন যাই তাবাকোশি, আর এই অপূর্ব সুন্দর যে পাহাড়ি জার্নি সেইটাকে উপভোগ করতে করতে আস্তে আস্তে এগিয়ে চলি। চলুন, আজকের গন্তব্য তাবাকোশি।
মিরিকে বেশ খানিকটা সময় কাটিয়ে আমাদের গাড়ি ছুটে চলল আমাদের গন্তব্যের দিকে। শিলিগুড়ি থেকে মাত্র তিপ্পান্ন কিলোমিটার দূরে অবস্থিত আমাদের আজকের গন্তব্য, আর mirik থেকে মাত্র সাত কিলোমিটার। রাস্তাটা অপূর্ব সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য বলে ভাষায় প্রকাশ করা যাবে না। চারিদিক চা বাগানে ঘেরা, তার মধ্যে দিয়ে কাঁচা পাকা রাস্তা। যদিও রাস্তা বেশ খানিকটা খারাপ, তাও যেতে কিন্তু মন্দ লাগবে না। পাকাপোক্ত ড্রাইভারের হাতে গাড়ির স্টিয়ারিং, তার উপর পূর্ণ বিশ্বাস রেখে আমাদের চোখ সামনের উইন্ডস্ক্রিনে। আমরা চলেছি তাবাকোশি, অপূর্ব সুন্দর এক ছোট্ট গ্রাম। পাশ দিয়ে বয়ে চলেছে রামভাং নদী এবং চারিদিক চা বাগানে ঘেরা। দুর্দান্ত এই পরিবেশে দুটো দিন কাটাতে কিন্তু মন্দ লাগবে না। তাই যারা শান্ত নিরিবিলিতে দু একটা দিন কাটাতে চান তাদের জন্য আদর্শ জায়গা হবে এই তাবাকোশি। শিলিগুড়ি থেকে মাত্র দু ঘন্টার রাস্তা। চাইলে mirik ঘুরে চলে আসতে পারেন তাবাকোশি। আমরাও তাই করেছি। যারা যারা আগের মিরিকের ভিডিও দেখেননি তারা চাইলে উপরে আই বাটনে ক্লিক করে মিরিকের ভিডিওটাও দেখে নিতে পারেন। চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো তাবাকোশিতে গিয়ে একটি অপূর্ব সুন্দর হোমস্টেতে আমরা ছিলাম তার গল্প, সেখানে গিয়ে কি খেলাম কি দেখলাম সেই নিয়ে থাকবে আজকের আমাদের ভিডিও। বেশ খানিকটা খারাপ রাস্তা পেরিয়ে চলে এলাম একটা অপূর্ব সুন্দর ব্রিজ ক্রস করে সুন্দর পাকা রাস্তায়। না, এটা ঠিক রাস্তা বললে ভুল হবে, বাঁদিক দিয়ে বয়ে যাচ্ছে রামভাং নদী আর ডান দিকে ক্যানেল। সেই ক্যানেলে রয়েছে এই নদীর জল, যে জল পুরো গ্রামবাসীরা ব্যবহার করেন। নদীর ধার ধরে রাস্তা, সেই রাস্তা ধরে আস্তে আস্তে এগিয়ে চললাম আমাদের আজকের গন্তব্যের দিকে।
আমাদের হোমস্টে আরণ্যক। মূল রাস্তা থেকে নেমে পড়লাম বাম হাতি রাস্তায়। একদম নদীর গা ধরে সরু রাস্তা, কখনো কারোর বাড়ির উঠোনের উপর দিয়ে গাড়ি চলেছে। কিছু দূর যাওয়ার পর নদী পেরিয়ে যাওয়ার রাস্তার ইন্ডিকেশান, না সেদিকে আমরা না গিয়ে আমরা ধরলাম সোজা রাস্তা। নদীর পাড়ে পড়ে রয়েছে অজস্র পাথর, আর সেই পাথরকে আস্তে আস্তে কাটিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলেছে সামনে হোমস্টের উদ্দেশ্যে। এই হচ্ছে নদীর ওপরে সাঁকো। এই বাঁশের সাঁকো দিয়েই এখানকার মানুষজন নদী পারাপার করেন। যেহেতু এখন বর্ষাকাল নয়, তাই নদীর জল অনেকটাই কম। সেই নদীর জল পেরিয়েও অনেকে চলে যাচ্ছেন অপর প্রান্তে। ওই যে দেখা যাচ্ছে আমাদের হোমস্টে। চলুন যাই, হোমস্টেটা বেশ ভালো করে আপনাদেরকে ঘুরে দেখাই। সামনেই সাদা বড় বিল্ডিং, বাঁদিকে নদী, ডান দিকে ডাইনিং প্লেস পেরিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলল সামনের কটেজের উদ্দেশ্যে। এখানে রয়েছে দু দুখানি কটেজ। চলুন যাই, ঘুরে দেখি।
রামবাং নদী বয়ে যাচ্ছে, দূরে পেঁজা পেঁজা মেঘ, চারিদিকে চা বাগানে ঘেরা পাহাড় আর শান্ত জলের স্রোত, আর ঠিক তার পাশেই এইরকম সুন্দর একটা প্রপার্টি। ভাবুন তো, একটা রাত্রি শান্ত নিরিবিলি পরিবেশে এই রকম জায়গায় বসে কাটাতে আপনার কেমন লাগবে। আর সাথে যদি থাকে প্রিয়জন, তাহলে তো কোনো কথাই নেই। অপূর্ব সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই করে কমেন্ট করে জানান। চলুন এই জায়গাটা ভালো করে এক্সপ্লোর করি আর আপনাদের সামনে তুলে ধরি।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday.
এখানে দুটো কটেজ রয়েছে আর একটা বড় বিল্ডিং রয়েছে। তো দুটো কটেজের মধ্যে একটা কটেজে আমরা এখন ঢুকছি। দেখুন রুমের সাইজ কিন্তু রীতিমতো বড়। এইখানে একটা ডাবল বেড রয়েছে যেখানে আরামসে তিনজন থাকতে পারে।
সেম এই দিকেও তাই, এখানেও একটা ডাবল বেড রয়েছে যেখানে আরামসে তিনজন থাকতে পারে, মানে ছজন যদি বন্ধুবান্ধব গ্রুপ আসেন আরামসে এখানে থাকতে পারেন। যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, যেহেতু নতুন হচ্ছে বুঝতেই পারছেন, রীতিমতো পরিষ্কার পরিচ্ছন্ন। এখনও কাজ বাকি রয়েছে, কিন্তু এই ঘরগুলো রেডি হয়ে গেছে। এইখানেই রয়েছে অ্যাটাচ বাথরুম, একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং সমস্ত রকম ফ্যাসিলিটিস রয়েছে। এখানে হ্যাঙ্গার রয়েছে, এখানে বেসিন, এখানে সাবান টাবান সব কিছু রাখা রয়েছে, নতুন বালতি, মগ, এখানে tap, shower, geyser, commode, each and everything খুবই সুন্দর। তো আসুন এবার আমরা উপরের দিকে একটা ঘর দেখে নিই। আপাতত এই ঘরটা তো দেখালাম, ঘরটা এই ঘরটা আমাদের ঘর, এই ঘরটাতে আমরা এখন আছি। তো দুর্দান্ত কিন্তু ভিউ, এর সামনের ভিউটা একবার দেখিয়ে দিই। দেখুন ভিউটা তো দেখিয়েছি, এই বেরোলেই এই রামবাং নদী, এই হচ্ছে নদী। এই যে শিবের মন্দির দেখতে পাচ্ছেন, মন্দিরের ঠিক পাশ থেকেই বয়ে যাচ্ছে নদী, আর চারিদিকে এই পাহাড়। ভিউটা একবার শুধু দেখুন। এই হচ্ছে আমাদের কটেজ, আর এখন যাচ্ছি উপরে। এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উপর থেকে ভিউটা শুধু দেখুন। ওফ, অসাধারণ, ফাটাফাটি লাগছে কিন্তু। ওরে ভাই, এইখানটাতে যদি বসেন, এই ব্যালকনিতে যদি বসেন, এখান থেকে ভিউটা একবার দেখুন। এখন তো তাও বর্ষাকাল নয়, নদীর স্রোত তেমন নেই, কিন্তু বর্ষাকালে এই জায়গাটায় বসে সময় কাটাতে আপনার কেমন লাগবে একবার ভাবুন। সামনেই উঁচু উঁচু পাহাড়, সবুজে ঘেরা, আর ওই সামনে একটা ছোট্ট সাঁকো, নিচ দিয়ে বয়ে যাচ্ছে রামবং নদী। চলুন এবার যাই একটা রুম দেখে নিই উপর থেকে, উপরের যে রুমগুলো আছে। এই দিকটাতে তো একটা ব্যালকনি রয়েছে, পিছনে ঘন জঙ্গল, এই নদী, মানে এখানে বসলেও আপনার সময় কেটে যাবে। চলুন ঘরটা দেখে নিই। ওরে অসাধারণ, অসাধারণ, বীভৎস পরিমাণ বড় একটা ঘর দেখতেই পাচ্ছেন। একটা ডাবল বেড রয়েছে, তিনজন আরামসে থাকতে পারবেন। পাশে একটা সাইড টেবিল দেওয়া রয়েছে, দুটো প্লাগ পয়েন্ট দেখতে পাচ্ছি এখানে, ওখানে একটা প্লাগ পয়েন্ট রয়েছে, ওখানে দুটো আছে, মানে টোটাল পাঁচটা চার্জিং পোর্ট আছে। আর এই হচ্ছে বাথরুম, দেখুন সুন্দর করে সাজানো গোছানো, সুন্দর একটা বেসিন, সাবান রাখার জায়গা, বালতি, এখানে কোমোড রয়েছে, গিজার রয়েছে, সব কিছুই আছে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। পুরো ফ্লোরটা কিন্তু উডেন ফার্নিশ করা। এই হচ্ছে ঘর, এখানে ডাস্টবিনও দেয়া রয়েছে। দেখুন এইখান থেকে বেরোবেন, এই ভিউ, ভাবতে পারছেন? এই জায়গায় বসে বিকেলবেলা বা সন্ধ্যের সময় যদি স্ন্যাক্সে চা আর পকোড়া নিয়ে বসেন, কেমন একটা দুর্দান্ত সময় কাটবে। আমরা তো শুধু সন্ধ্যের অপেক্ষাটা করছি, সিরিয়াসলি বলছি। সন্ধ্যের সময় এনাদের বারবিকিউ হয় ওই নদীর মাঝখানে। তো যদি এইরকম একটা প্রপার্টিতে, এইরকম সুন্দর একটা এনভায়রনমেন্টের মধ্যে একটা দিন কাটাতে চান, তাহলে অবশ্যই করে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করুন আর আজই বেরিয়ে পড়ুন। কারণ এখনও পর্যন্ত এই জায়গাটা কিন্তু অফবিটই আছে, এখনও পর্যন্ত সেই পরিমাণ গ্যাদারিং নেই, সেই পরিমাণ লোকজন এখানে এসে ভিড় করছে না। তাই একান্তে একটা দিন কাটাতে চাইলে বা দুটো দিন কাটাতে চাইলে এনাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট নাম্বার আমি এখানে দিয়ে দিলাম, আর বেরিয়ে পড়ুন, টিকিট কাটুন আর চলে আসুন। তো চলুন পুরো জায়গাটা আরও ভালো করে ঘুরে দেখাই, আর কেমন লাগছে অবভিয়াসলি অবভিয়াসলি কেমন লাগছে কিন্তু অবশ্যই করে জানাবেন। এই দিকে রয়েছে, মানে সিঁড়ি দিয়ে ওঠার পর বাঁদিকে যদি আসেন তাহলে, মানে এখান থেকে বাঁদিকে, তাহলে দুটো রুম আছে ওখানে। আর এই দিক থেকে যদি যান, এখানে আরও একটা রুম, দুটো রুম আছে। এখানে একটা রুম খোলা রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই, একই রকমের রুম। এ দেখুন সেই সুন্দর বড় ঘর, আর একই জিনিস আমি আলাদা করে আর দেখাচ্ছি না ওইভাবে। আর এখানে মেন জিনিস হচ্ছে এইটা থেকে ব্যালকনি ভিউ। দেখুন এইখান থেকেই কিন্তু আপনি ঘরে বসে বসে নদীকে উপভোগ করতে পারবেন। যদি বাইরে বসতে ঠান্ডা লাগে সেক্ষেত্রে আপনি এখানে বসে উপভোগ করতে পারবেন এই রামমাম নদী। চলুন, এই হচ্ছে ঘর, আর বাথরুম অ্যাজ ইউজুয়াল যেরকম হওয়ার সেরকমই, সব নতুন, একদম নতুন হয়েছে, তাই সমস্ত কিছুই নতুন রয়েছে। এই যে চলুন এইবার এখানে আরও একটা ঘর রয়েছে, মানে উপরে রয়েছে চারটে চারটে ঘর, এইরকম বড় বড় স্পেসিয়াস ঘর, যেখানে আরামসে তিনজন থাকতে পারেন এবং মানে রীতিমতো ফুটবল খেলতে পারবেন। রীতিমতো বড় জায়গা, বিশেষ করে বাচ্চা থাকলে সাথে সে কিন্তু বেশ মজাই করতে পারবে এখানে। আলাদা করে আর বাথরুম দেখাচ্ছি না, এখানে ফ্যানেরও ব্যবস্থা রয়েছে। অনেক ঠান্ডার জায়গায় কি হয়, ফ্যানের ব্যবস্থা থাকে না, এখানে কিন্তু সেটা রয়েছে। ঘরও সুন্দর ঘর, এখনও কাজ চলছে। প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু আলাদা আলাদা মানে ভিউ রয়েছে। এই দিকটাতে পুরো জঙ্গল, একদম পিছনে পুরো জঙ্গল, আর এখান থেকেই পুরো পাহাড়ের ভিউটা পাওয়া যাচ্ছে। আর মেঘ যদি এরকম পেঁজা পেঁজা মেঘ হয়ে থাকে শরতের সময়, শরতের আকাশের মতো, তাহলে তার কোনো কথাই নেই। চলুন এবার যাই নিচের দিকে। আর ওই যে জায়গাটা হচ্ছে না, ওই জায়গাটাতে কিন্তু বসে সময় কাটানোর জন্য, এবং আপনারা চাইলে ওখানে বসে বারবিকিউ করতে পারবেন। আর এখন আমরা যেখানে বারবিকিউ করবো আজকে রাত্রে, সেটা তো অবশ্যই করে আপনাদের দেখাবো। আরও একটা সুন্দর জায়গা হচ্ছে, আপনি যদি পুজো পাঠ করতে ভালোবাসেন, দেখতেই পাচ্ছেন সূর্যের প্রথম রশ্মি এই মহাদেবের মাথায় এসে পড়ে। তো সেই রকম একটা জায়গাতে কিন্তু উনি এই মন্দিরটা বানিয়েছেন। এরকম ওপেনই থাকবে এটা, আরও সুন্দর করে সাজাবেন, এখনও কাজ চলছে। তো আশা করছি আপনাদের খুব ভালো লাগবে জায়গাটা, আমার তো দুর্দান্ত লাগলো। আর নিচের জায়গাগুলো অবশ্যই দেখাবো, নিচে কি কি আছে না আছে সমস্তটাই দেখাবো। চলুন, এই হচ্ছে ডাইনিং এরিয়া, বিভৎস পরিমাণে একটা বড় জায়গা, এখানে আমাদের সব রেডি করা আছে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long.
লাঞ্চে কি কি আছে দেখিয়েছি সবটাই। এইবার কোথায় বসে লাঞ্চ করছি সেটা একটু দেখাই। এই যদি দেখেন পুরো পাহাড় আর নদীর ভিউ। পাহাড়ে এসে সরু চাল, সত্যিই ভাবা যায় না। তার উপর একদম গরম গরম ডাল, সবজি সব কিছু। চলুন দেরি না করে ঝটপট ঝাঁপিয়ে পড়ি থালার ওপর।
यहाँ पे हेडफोन लगा दो तो वहाँ पे हेडफोन रख दो।
Good morning from Tabakoshi. এই দেখুন, পুরো শিবের মাথায় এসে রোদ্দুরটা পড়েছে, দারুণ লাগছে না? দুর্দান্ত। আর ঠিক তার পাশ থেকে বয়ে চলেছে মাম্মাম নদী। ও এক্সেলেন্ট। শুধু একবার এই এই মানে সকালবেলার এই সানলাইট হাফ জায়গায় এসে পড়েছে, তার মধ্যে থেকে শান্ত একটা নদী বয়ে যাচ্ছে, দুর্দান্ত লাগছে। দূরে একটা সাঁকো, এক্সেলেন্ট। এই আমাদের প্রপার্টি, আর এখানেও কিছু কটেজ রয়েছে থাকার মতো। দারুণ দারুণ দারুণ। জলগুলোকে পাস করানোর একটা টেকনিক এখানে রয়েছে, দেখেছেন? এখান থেকে সব বাঁধ মতো দেওয়া রয়েছে, জলটা একটা দিক থেকে ফ্লো করে যাচ্ছে, কারণ এইদিকে কালকে কাজ চলছিল, নুড়ি পাথর তোলার কাজ চলছিল। এই ওপর থেকে পাখির আওয়াজ, অনেক ভোর থেকে পাখির আওয়াজ পাচ্ছি, দারুণ দারুণ লাগছে।
আপনাদের জন্য এরকম নতুন নতুন জায়গার খোঁজ ভ্রমণ সঙ্গীকে সঙ্গে করে আমি subhendu sarkar বেরিয়ে পড়ি বিভিন্ন জায়গায়, আর সেরকম নতুন নতুন জায়গার ঠিকানা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। যদি এই জায়গাটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বাটনে ক্লিক করে নোটিফিকেশানটা অন করে দেবেন। তাহলে নোটিফিকেশান অন হয়ে গেলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে সাথে সাথে। আর যারা যারা আমার ভিডিও দেখছেন অথচ এখনও পর্যন্ত ইনস্টাগ্রামেতে ফলো করেননি, তারা চাইলেই ইনস্টাগ্রামে গিয়েও ফলো করতে পারেন। আমি ইনস্টাগ্রাম আইডিটা এখানে দিয়ে রাখলাম, কারণ আমি যখন যেখানে যাই তার ইনস্ট্যান্ট আপডেট কিন্তু ইনস্টাগ্রামেতে দিয়ে থাকি। তো চলুন আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রচুর প্রচুর ঘুরতে থাকবেন।
তাবাকোশির ভিডিও পুরোটা একসাথে করলে অনেকখানি বড় হয়ে যেত, সেই কারণে ভিডিওটাকে কেটে দুটো পার্টে ভাগ করে দিলাম। পরবর্তী এপিসোডে আপনারা দেখবেন লাঞ্চের পর আমরা বেরিয়ে গিয়েছিলাম পুরো তাবাকোশি গ্রামটা ঘুরে দেখার জন্য, এবং সেখানে আরও অনেকগুলি প্রপার্টিতে আমরা পরপর ঘুরেছি। থাকবে সেই সমস্ত প্রপার্টির সমস্ত তথ্য, থাকবে বেশ কিছু লাক্সারি হোমস্টের খবরাখবর, যে হোমস্টেতে থাকবে অপূর্ব সুন্দর নীল জলের সুইমিং পুল, চাইলে সুইমিং পুলে গা ডুবিয়েও ফেলতে পারেন। থাকবে এমন এক হোমস্টে যার উঠোনেই রয়েছে কমলা লেবুর গাছ, যে গাছ থেকে যখন খুশি আপনি কমলা লেবু পেড়ে খেয়ে ফেলতে পারেন। সেই সমস্ত হোমস্টের গল্প নিয়ে থাকবে আগামী এপিসোড, তাই একদম মিস করবেন না।